চলো, আমাদের গাড়ি এসে গেছে, আমাদের ট্রিপ is over, এখন বাড়ি চলো। চলো বাচ্চাগণ। আচ্ছা, আজকে ফেরার সময় আমরা সব একসাথে ফিরছি, কারণ ওখানে গাড়ির ড্রাইভার আসেনি। চল। নদী তুই আগে উঠিস না, নদী নদী দাঁড়া। মোটামুটি কুলিয়ে গেছে এখানে বাচ্চা কাচ্চা নিয়ে সব সেটেল হয়ে গেছি।
এটা স্পেস আছে না, স্পেস।
হ্যাঁ। আচ্ছা, অলমোস্ট আমরা এসে গেছি, মোটামুটি বারোটা পনেরো থেকে কুড়ি নাগাদ আমরা ঢুকে যাবো সোনারগাঁও। ওকে, বাড়ি ফিরে চলে এসেছি, ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, একটা ছোট ব্যাগ আনপ্যাক করেছি, বড় ব্যাগটা থাক, এখন খাওয়া দাওয়া করে নিই, কারণ একটা বাজতে চললো, তারপরে নেক্সট ব্লগ শুরু।
Good morning everyone, welcome back to my channel. কালকে এসে না এত টায়ার্ড ছিলাম, এটা টুকটাক গোছানো গোছানি এসব করতে করতে আমার বেশ দেরি হয়ে গেছিলো, সেখানে কালকে আর কোনো কন্টেন্ট ক্রিয়েট করিনি, মানে আজকে আমি কোনো ভ্লগ ছাড়বো না, কালকে আজকে ভ্লগটা গিয়ে লাইভ হবে। তো এখন বাজে সকাল সাড়ে নটা, মিস্টার মুখার্জি মোটামুটি এগারোটা নাগাদ পৌঁছাবে। ও এয়ারপোর্ট থেকে সবে রওনা দিয়েছে, রাস্তা নাকি প্রচুর জ্যাম, বললো অনেক দেরি হবে। তার আগে আমি আমার সরস্বতী পুজোর শাড়ি আপনার সাথে শেয়ার করে দিই। ইয়েস, এটা আমি নিয়েছি আগের মিশো থেকে, কারণ এই শাড়িগুলো আমি একবার পরে আর জীবনে পরবো কিনা তার ঠিক নেই, এত দাম দিয়ে শাড়ি কিনে করবোটা কি। তো এই শাড়িটা আমার খুব পছন্দ হলো, সামহাও মনে হচ্ছে যেন সরস্বতী পুজোর লুকের সাথে ভীষণ ভালোভাবে যাবে। দেখুন স্বস্তিক চিহ্ন দেওয়া আছে গোটা অল ওভার শাড়িটা। আর এই যে গামছা প্রিন্টটা এত এত চলছে আজকাল, এই গামছা প্রিন্টেরই নর্মাল পার্টনার এটা রাফেল আর কি, রাফেলের জন্য আরও বেশি সুন্দর লাগে শাড়িটা। দেখুন এই হচ্ছে পুরো শাড়িটা, আর আঁচলটা হচ্ছে এইটা, আঁচলে একটু বড় বড় কুলোর ওপরে স্বস্তিক চিহ্ন আঁকা এটা। তো এটার সাথে আমি যে গামছা প্রিন্টের যে ইয়েটা কিনেছি না, ব্লাউজটা, ওটা পরেই ওটা পরেই সরস্বতী পুজোয় সাজুগুজু করবো। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সরস্বতী পুজোর আগে এটার ফলস পিক আমি করিয়ে নেবো, আর ব্লাউজটাও নিয়ে চলে আসবো।
বাথরুমে ঢুকেছে।
কি রান্না হবে কি রান্না হয় মঙ্গলবার করে ভাবলাম বাঁধাকপির তরকারি করব। আজকে আমি বাঁধাকপির তরকারিটা একটু অন্যভাবে করছি, কোনোবারই ওর মধ্যে পেঁয়াজ পেঁয়াজ রসুন দিই না, তো আজকে পেঁয়াজ রসুন দিয়ে একটু বেশ মানে হয় না একটু বেশ মাছের মাথা দিয়ে যে কাইন্ড অফ করা হয় সেই কাইন্ডের করছি, কিন্তু মাছের মাথা নেই, মাছের মাথা বাদ।
কি রোদ আজকে বাইরে। কিছু বলছো?
না,
শুনতে পেলাম মনে হলো, মনে মনে বললে, বদমাইশের গাছ বললে আমাকে,
হতেই পারে। হ্যাঁ, সত্য বলেছি, বলেছি সরে যাও।
বললে না বদমাইশের গাছ। হ্যাঁ, মিস্টার মুখার্জি বাড়ি চলে এসেছে, এই যে আমার জন্য নিয়ে এসেছে চিকি। এটা হলো কাজু বাদামের চিকি, ঠিক আছে। এইটা আমার জন্য একদমই না। এটা কি? এটা কি মাখানা? না, এটা হোয়াইট চকলেট। ইয়েস। এই যে আমার বাঁধাকপি রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো বিয়ে বাড়ির স্টাইলে বাঁধাকপি করেছি। বাঁধাকপি রান্না আমার হয়ে গেছে, মিস্টার মুখার্জিকে আমি খেতে দিয়ে দিয়েছি। এরপরে আমি আমার খাওয়ার কথা চিন্তা করব। কোয়েলের ডিমের মতো দেখতে জিনিসটা।
মিস্ত্রি মুখার্জি বাড়িতে এসে স্নান টান করে খেয়ে দিয়ে অলরেডি অফিস বেরিয়ে গেছে, আর আমাদের সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি রাতের ওই মিক্স ডালটা করবো ভাবছি। মিক্স ডালটা খেতে দিয়ে মানে খেতে রাতে রুটির সাথে বেশ ভালো লাগে। তো কড়া বসিয়ে দিয়েছি, রান্না বান্না করে তারপরে নদীকে গিয়ে ওপরে ঘুম পাড়াবো। ডালটা এখানে সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ অলরেডি হয়ে গেছে। ডালটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। সমস্ত কাটাকুটিগুলো করে রেখেছি, টমেটো, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। হুম
এখানে মিক্স ডালটা আমি রেডি করে নিয়েছি। এটা না খেতে পুরো মাটনের মতো লাগে। এইটার রেসিপি একদিন আমি শেয়ার করব, অসাধারণ খেতে লাগে ডালটা।
রোকসানা আজকে পড়াতে পারবে না, ওই জন্য আমি নদীকে পড়তে বসিয়েছি এখন। সুন্দর ও ম্যাথস করছে। সকালে বলেছিল তাড়াতাড়ি চলে আসবে, দিয়ে এসে পড়াবে, বাট এখন ফোন করে বললো যে ওর একটু দেরি হয়ে গেছে, ও আসতে পারছে না। তো আমি এখন বসিয়েছি ওকে পড়াতে, হোমওয়ার্কগুলো করিয়ে নিই চটপট চটপট করে। আর দেখতে পাচ্ছেন আমি এখানে বিনুনি ঝুলিয়েছি, মানে আমি হিটলেস কার্ল করবো, আমার একটা ভিডিও শ্যুট করবো, সরস্বতী পুজোর লুক তৈরি করবো রাত্রিবেলা ভাবছি, তো দেখা যাক। আর আমার ডিনারও কমপ্লিট হয়ে গেছে, ডাল দিয়ে রুটি দিয়ে খেয়ে নিয়েছি। কি হচ্ছে এটা তোর? তোর কি আর ড্রেস? তোকে মনে হচ্ছে পেটটা বুক বুকটা পেটে নেমে গেছে, পেটটা নিচে নেমে গেছে এই ড্রেসটা পরে।
পাস্তাটা অনেকদিন ধরে পড়ে আছে, যদিও ডেট অনেকদিন পর্যন্তই রয়েছে, তবুও ভাবলাম একটু পাস্তা করে রাখি। রাত্রেবেলা নদী পাস্তা খাবে, আর সকালবেলার জন্য সেদ্ধ করে রেখে দেবো, সকালবেলায় ও টিফিনে নিয়ে যাবে। যদিও ওই রেড সস পাস্তা বা হোয়াইট সস পাস্তা এই ধরনের কিছু বানাচ্ছি না, সিম্পল জাস্ট ভেজিটেবলস দিয়ে ফ্রাই করে তিন রকমের সস দিয়ে অল্প করে নেড়ে নেবো। মানে সস আমি বেশি দেবো না, সসও খুব কম দিয়েছি। আর ওই একটু হার্বস আছে না, ইটালিয়ান মিক্স হার্বস, ওটা ছড়িয়ে দেবো। আসলে হোয়াইট সস পাস্তা নদী একদম পছন্দ করে না, সত্যি কথা বলতে কি আমারও ভালো লাগে না। পাস্তা জিনিসটাই খুব একটা পছন্দ না, তবুও আর কি রোজ রোজ টিফিনে কী দেবো এটা ওটা করে ঘুরিয়ে ফিরে তো দিতেই হয়, তাই আজকে পাস্তা দেবো, মানে কালকে পাস্তা দেবো। এখানে আমি বেশি করে পাস্তা সেদ্ধ করেছিলাম, কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা করছি এখন। আর যাদের আমার মতো রসুন ছাড়াতে ভালো লাগে না, তারা রোস্টেড একটা গার্লিক কিনে রেখে দেবেন, ঠিক আছে? গার্লিক চাঙ্ক থাকে ওর মধ্যে, বেশ কাজে লাগে, মানে যে কোনো কিছুতেই আপনি দিয়ে রান্না করতে পারেন, রসুনের ফ্লেভার খুব সুন্দর ছাড়বে। বিশেষ করে আমি বলবো চাইনিজ রান্নাতে ফাটাফাটি একটা ফ্লেভার নিয়ে আসে এই রোস্টেড গার্লিকটা। ট্রাই করতে পারেন, অ্যামাজনে পাবেন, আরও অনেক জায়গায় পেয়ে যেতে পারেন, মোড়েও পেয়ে যাবেন।
ভুঁড়ি বাবা,
বলো কি হয়েছে?
ভুঁড়ি দিদা, যা হিসি পাতা করা, হিসি পাতা নদী, হিসি পাতা পায়ে লাগছে গো।
এই তো না, আমি উইশ করেছি চোখ, বাট সবিতা জিসানকে এটা দেখো কি টার্নিং পয়েন্ট হবে।
তুমি আমাকে কোনোদিন উইশ করেছো? হ্যাঁ, তুমি আমাকে কোনোদিন উইশ করেছো?
হ্যাঁ, তোমাকে তো সকাল থেকে উঠ থেকে রাত্রে শোয়ার আগে অব্দি উইশই করে যাই।
কখন করো? আমি তো শুনতে পাই না, মনে মনে করো নাকি?
মনে মনে কেন উইশই করে যাই তোমাকে।
কি উইশ করো?
হ্যাঁ, সব কিছু ফুল না। হ্যাঁ, হুম,
ফুল ঝাড়ু দিয়ে, শুধু ফুল নয়, ফুল ঝাড়ু দিয়ে উইশ করে ও।
হ্যাঁ, তাহলে তুমি ওই চকলেট
আর তুমি ওই কোয়েলের ডিমের মতো কি চকলেট এনেছো এটাকে?
ওটা খাও, ভালো তো, ওটা রোজ পেটাল। তুমি তুমি গোলাপের মতন, তুমি তুমি গোলাপের মতন চকলেট খাবে না?
না, তুমি খাও, তুমি গোলাপের মতন হয়ে। আমি কালি ডেয়ারি মিল্ক পছন্দ করি
এটা গোলাপের পাখুড়িয়া দিয়ে তৈরি হয়েছে।
না, তুমি পাংখুড়ি। এখন আমি চুলের এটা খুলবো, খুলে এখন একটা রিল শুট করবো, গেট রেডি উইথ মি। কালকে সেটা লাইভ করবো। সরস্বতী পুজোর লুক এখন আমি করবো না, কারণ রাত্রেবেলায় না লাইটিং, মানে লাইটিংটা ভালো থাকে না, দেখতে ভালো লাগে না। তো শাড়ি যখন পরে প্রপার শ্যুট করবো তখন ওটা দিনের বেলায় করবো। এখন আমি নর্মাল একটা শ্যুট পরে করে দিচ্ছি।
ওকে, আমার শর্ট শ্যুট ডান, কমপ্লিট হয়ে গেছে। এই ড্রেসটা বলেছিলাম না, এটা আমি নিয়েছিলাম কোয়াড সেট। আমিও একটা নিয়েছিলাম আর দিদিভাই একটা নিয়েছিল, দুজনেরই সেম, বাট প্রিন্টটা আর কালারটা একটু আলাদা। আমারটা হোয়াইটের ওপর ব্রাউন আর দিদিভাইটা ছিল হোয়াইটের ওপর I guess green, না হলে স্কাই ব্লু, যে কোনো একটা। বেশ সুন্দর দেখতে, প্রচন্ড কমফোর্টেবল। এটার প্রাইস হচ্ছে, না বলবো না, সেটা শর্টসেই বলবো কত প্রাইস, কি ম্যাটেরিয়াল, কোথা থেকে নিয়েছি, তার জন্য কালকে দুপুর বারোটা দেখতে ভুলবেন না। ওকে, কালকে আমাদের স্কুল আছে। আর এখানে আমি আমার সকালবেলার খালি পেটে খাওয়ার জল, জিরে, মৌরি আর মেথি তিনটে ভিজিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে আমি এখন স্কিন কেয়ার করে শুয়ে পড়বো। ওকে, দেখা হচ্ছে কালকে সকালে। Bye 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 bye.
সকালবেলা বাবা আর মেয়ের কথোপকথন চলছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
গুড মর্নিং করে দাও, গুড মর্নিং।
আর কি নদীকে বিনুনি করে দিয়েছি, চুলটা কিরম হয়ে আছে দেখুন দুদিকে দুটো, এইখানে একটা টুবলির মতো ফুলে আছে, এদিকে একটা টুবলির মতো ফুলে আছে। হ্যাঁ, সবাই দেখে তোমাকে হাসবে। সকালের দিকটা একমাত্র যে যার বাড়িতে রোদ পায়, আর রাস্তার মধ্যে এই জায়গাটুকু রোদ আছে। কি যত বেলা বাড়বে তারপরে এই আস্তে আস্তে এখান থেকে রোদ পেতে পেতে যাবে। আর সকালবেলা আমরা এখানটাতে এসে দাঁড়িয়ে থাকি, রোদ আছে বলে। ওর গাড়িটা আসে এদিকে।
আজকে এক্সারসাইজ করতে করতে ম্যাটটা দেখলাম না ভীষণ নোংরা ধুলো টাইপ হয়েছে, তো এটাকে কিভাবে ক্লিন করবো কিছু বুঝতে পারছিলাম না। তারপরে একটা ওয়েট টিস্যু নিলাম, সেই টিস্যু দিয়ে দিয়ে এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে পরিষ্কার করলাম। পরিষ্কার করতে বেশ কিছুটা টাইম লাগলো ঠিকই, তবে পরিষ্কার হলো। নেক্সট টাইম মানে কালকে আমি যখন যোগা করবো তখন একটু ভালোভাবে করতে পারবো। মাথাটা ঠিক মতো রাখতে পারছিলাম না এত ধুলো নোংরা দেখে। তো এই ম্যাট ক্লিন করার কোনো প্রসেস যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগবে। এটা আমি একটা ইউটিউব চ্যানেলে দেখেছিলাম যে যে ম্যাটে আমরা রেগুলার বেসিসে এক্সারসাইজ করি সেই ম্যাটটা রেগুলার স্যানিটাইজ করা উচিত, নাহলে বিশেষ করে যাদের সেন্সিটিভ স্কিনের প্রবলেম বা অ্যাকনে প্রোন স্কিনের প্রবলেম তাদের কিন্তু আরও বেশি প্রবলেম বেড়ে যেতে পারে। বাট আমার অনেক দিন করা হয়নি।
সকালবেলায় সুজাতা দিদি চলে এসেছে,
রান্না হবে,
রান্না হবে। আমরা ডিসাইড করছি কি রান্না হবে। কালকেরটা ডিসাইড হয়ে গেছে, কিন্তু আজকেরটা হয়নি।
আর যেহেতু ডাল হবে, সবজি ডাল হবে,
মাছ আনছে, ভেজ ডাল, ভেজ ডাল আর ইয়ে কি যেন বলছিলাম,
ভেজ ডাল।
ওই তো মাছের কি কালিয়া বললে,
মাছের একটু কালিয়া করবো, চিংড়ি মাছের। আর আমার জন্য ভোলা মাছ আনতে বলেছি আমি, দুটো ভোলা মাছ, ভোলা মাছগুলো কি ভালো খেতে গো, ভাজা খাবো, ভোলা মাছ ভাজা আর কি ওই উচ্ছে আলু চচ্চড়ি।
উঁচা আলু ভাজা।
হুম, নো এক্সকিউজ, নো এক্সপ্লেনেশন। আর জানি আজকে ব্লগটা ভীষণই ছোটো, but still I have to manage, এটাতেই আমাকে ম্যানেজ করতে হবে, কারণ আজকের থেকে আমি নতুন বড় ব্লগ স্টার্ট করছি। হয় না, এক একটা এক একটা সময় চলে বা এক একটা দিন চলে যেখানে আপনার মন মেজাজ একদমই ভালো থাকে না। Even after having a lot of fun, মানে আপনি অনেক কিছু মজা করেছেন, বাট স্টিল ভেতর থেকে কোথাও কিছুর জন্য একটা অফ আছেন বা কিছু হয় এরকম, মানে প্রেজেন্ট মেন্টালি প্রেজেন্ট থেকেও ফিজিক্যালি প্রেজেন্ট থেকেও মেন্টালি প্রেজেন্ট আপনি ওখানে থাকেন না। তো আজকে থেকে আমি প্রপার যোগা ফোগা করে আবার মনটাকে বুঝিয়েছি, তো আজকে থেকে proper blogging, shorts and all সমস্ত স্টার্ট করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এতগুলো বছর যখন আমার মতো মেন্টালকে একটা মানে আপনারা সামলে নিয়েছেন, আশা করি কয়েকটা দিন ম্যানেজও করে নিতে পারবেন। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট একটা বড় ব্লগের সাথে। আজকে একটা চিংড়ি মাছের ফাটাফাটি রেসিপি শেয়ার করবো, দেখতে ভুলবেন না নেক্সট ব্লগটা। বাই।